এই ক্যাটাগরির খেলোয়াড় taskin আহমেদ, তার ব্যাংক অ্যাকাউন্টে এরই মধ্যে চলে যাওয়ার কথা অন্ততপক্ষে তিরিশ লাখ টাকা, একটি টাকাও যায়নি। সি ক্যাটাগরির খেলোয়াড় ইয়াসির আলী চৌধুরীর rabbi, তার ব্যাংক অ্যাকাউন্টে এরই মধ্যে চলে যাওয়ার কথা অন্ততপক্ষে সাড়ে বারো লাখ টাকা, একটি টাকাও যায়নি। ডি ক্যাটাগরির jishan আলম কিংবা আকবর আলীদের অন্ততপক্ষে দশ লাখ টাকা চলে যাওয়ার কথা অ্যাকাউন্টে, একটি টাকাও যায়নি। আনামুল হক bijoy, তাকে ডিরেক্ট সাইনিং করে করানো হয়েছে, কিন্তু পারিশ্রমিকটা তো ষাট লাখ টাকার কোনো অংশ কম নয়, আপনি ধরতে পারেন যে অন্ততপক্ষে তিরিশ লাখ টাকা তারও প্রাপ্য, অন্ততপক্ষে একটি টাকাও পাননি। যে ক্রিকেটারদের কথা আমি বললাম তারা দুর্বার রাজশাহী। এই দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা এখন পর্যন্ত বিপিএল এ তাদের ফ্র্যাঞ্চাইজি ওনার, তাদের মালিকদের কাছ থেকে একটি টাকাও পাননি। প্র্যাকটিস তারা বয়কট করেছেন ঠিকই আছে, তারা ম্যাচও যদি বয়কট করেন ওইটার প্রতিও আমার সমর্থন থাকবে। টাকার জন্য তো খেলেন, তাদের স্কিল বাড়াতে হবে, দেশের ক্রিকেটে কন্ট্রিবিউট করছেন, আলটিমেটলি জাতীয় দলে খেলবেন, শেষ পর্যন্ত জাতীয় দল উপকৃত হবে, সবই ঠিক আছে, কিন্তু ক্রিকেটারদের আপনি টাকা দিবেন না, টাকা না দিয়ে আপনি খেলাবেন, সেক্ষেত্রে তাদের প্র্যাকটিস যদি বয়কট করে এবং সেইটাতে সমালোচনার কিছু আছে বলে আমি অন্ততপক্ষে মনে করি না। ক্রিকেটারদের ওই যে দেশের ক্রিকেটের বৃহত্তর স্বার্থের কথা ভেবে ব্লা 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 এইসব বড় বড় ডায়লগ বিসিবির ওই কর্তারা নিজেদের ওই চেয়ারে বসে দিতেই পারেন, ক্রিকেটারদের রুটি রুজি তো তাতে আসলে হবে না। সো দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা এই যে taskin, jishan, আকবর আলী, rabbi রা যে অনুশীলন বয়কট করেছে সেইটা যথার্থই রয়েছে এবং bangladesh cricket বোর্ড যদি এইটার সমাধান করতে না পারে তাহলে তারা ম্যাচ বয়কট করলো, আমি আগাম বলে দিচ্ছি যে সেইখানে আমার সমর্থন থাকবে পুরোপুরি। সেটা আসলে হলো কেন, হচ্ছে কেন, দুর্বার রাজশাহী এরকম করছে কেন? দেখুন, এইবারের বিপিএলটা অদ্ভুত একটা বিপিএল হচ্ছে। যতই faruk ভাইরা বলুন না কেন যে আমরা বোর্ডে এসেছি, আমাদের জন্য এটা খুবই চ্যালেঞ্জিং, আমাদের প্রতিদিন রুটিন ওয়ার্কগুলো করতে হচ্ছে, নতুন কিছু করার সময় পাচ্ছি না, বিপিএল এ ফ্র্যাঞ্চাইজি চেঞ্জ হয়েছে, ওনারশিপ চেঞ্জ হয়েছে, সবই ঠিক আছে, কিন্তু এগুলো বলে আর কতদিন পার পাবেন? বিপিএল এ যে সাতটা ফ্র্যাঞ্চাইজি রয়েছে, কোনো ফ্র্যাঞ্চাইজি এইবারে টুর্নামেন্ট শুরু হওয়ার আগে ক্রিকেটারদের একটি টাকাও পারিশ্রমিক দেয়নি। যেটা নিয়ম রয়েছে যে টুর্নামেন্ট শুরু হওয়ার আগে ফিফটি পার্সেন্ট পারিশ্রমিক ক্রিকেটারদের দিতে হবে, টুর্নামেন্ট চলাকালীন সময় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং শেষ হওয়ার পরে বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এখন টুর্নামেন্টটা যখন আপনি শুরু করলেন একটা টাকাও পারিশ্রমিক কোনো দলের কোনো ক্রিকেটার পাবেন, এটা কি হয়? এটা এবং এটাই হয়েছে। এখন অন্যান্য দলের ক্ষেত্রে যে টুর্নামেন্ট এখন মাঝ পর্যায়ে চলে এসেছে, মোটামুটি মাঝামাঝি জায়গায় এসেছে, ডাবল লিগ পদ্ধতির ম্যাচটা, মানে এই টুর্নামেন্টে প্রত্যেকটা দল তো বারোটি করে ম্যাচ খেলবে, তারপরে যে ওই প্লে অফ রাউন্ড, কিন্তু বারো ম্যাচের মধ্যে মোটামুটি সবগুলো দলই ওই চারটা পাঁচটা ছয়টা করে ম্যাচ খেলা হয়ে গিয়েছে, মাঝামাঝি পর্যায়ে এসেছে। তো এখন অন্যান্য দলগুলোকে এখনো বিস্ফোরণের অগ্নুৎপাতটা ঘটেনি, কিন্তু দুর্বার রাজশাহীর ক্ষেত্রে সেটা হয়ে গেছে। তারা আজকে টিমের অনুশীলনে যাননি, কেননা ওই মালিক পক্ষ তাদেরকে ঘোরাচ্ছেন, আজকে না কালকে, কালকে না পরশু, টাকা পেয়ে যাবে, টাকা দিয়ে দেব, এগুলো করে করে তারা বুঝতে পেরেছে যে এইটা তাদের আর যদি তারা ওই বয়কটের মতো জায়গাতে না যায় তাহলে এই টাকা তাদের পাওয়ার কোনো সম্ভাবনার জায়গা নেই।
bangladesh cricket board কি করতে পারে? bangladesh cricket বোর্ড তো এই ফ্র্যাঞ্চাইজিগুলোর কাছ থেকে ওই কি বলা চলে যে একটা ব্যাংক গ্যারান্টি মানি নেয়, নেয়ার নিয়ম রয়েছে। কিন্তু আমি যতটা জানি এই বছর ফরচুন বরিশাল ছাড়া বাকি ছয়টা ফ্র্যাঞ্চাইজির কেউ আসলে ব্যাংক গ্যারান্টি টুর্নামেন্ট শুরু হওয়ার আগ পর্যন্ত অন্ততপক্ষে দেয়নি। পরে দিয়েছে কিনা আমি ঠিক জানি না, কিন্তু আমার মনে হয় না যে পরেও তারা সেই জিনিসটা দিয়েছে। ফলে ক্রিকেট বোর্ডকে এখন এই ক্রিকেটারদের টাকা পরিশোধ করতে হলে নিজেদের কোষাগার থেকে করতে হবে, করতে হলে করেন। আপনারা যাদেরকে ফ্র্যাঞ্চাইজি দিয়েছেন তারা যদি সেটা করতে ব্যর্থ হন, এই ব্যর্থতার দায় আপনাদের। অতএব এই জিনিসটা হচ্ছে কি ক্রিকেটারদের পারিশ্রমিকটা আপনাদেরই দিতে হবে। দেখুন, আমি যেটা বলছিলাম যে টুর্নামেন্টের শুরুতে আপনার যখন হচ্ছে গিয়ে প্লেয়ার্স ড্রাফট হলো, সেই প্লেয়ার্স ড্রাফটে প্রথম কল করার সুযোগ দুর্বার রাজশাহী পেয়েছিল এবং প্রথম ডাকেই তারা taskin আহমেদকে নিয়ে নিয়েছে এ ক্যাটাগরির। এ ক্যাটাগরির খেলোয়াড়দের পারিশ্রমিক হচ্ছে গিয়ে ষাট লাখ টাকা। এবার কিন্তু ক্রিকেটারদের পারিশ্রমিক ওভারঅলই কমেছে, গতবারের থেকে কিন্তু কমানো হয়েছে। ওই গতবার যেটা ছিল এ ক্যাটাগরি আশি লাখ, সেটা ষাট লাখ করা হয়েছে। বি ক্যাটাগরি যেটা ছিল পঞ্চাশ লাখ, সেটা চল্লিশ লাখ করা হয়েছে। সি ক্যাটাগরি যেটা ছিল তিরিশ লাখ, সেটা পঁচিশ লাখ করা হয়েছে। তারপরে ডি ই এফ ওগুলা হচ্ছে গিয়ে ওই যে বিশ লাখ, পনেরো লাখ, দশ লাখ টাকা করেছে। এখন ক্রিকেটারদের পারিশ্রমিক আপনি কমে দিচ্ছেন, কিন্তু সেই পারিশ্রমিকটাও দিবেন না, সেই পারিশ্রমিকটাও ক্রিকেটাররা পাবে না। তাহলে ক্রিকেটার আসলে খেলবে কিভাবে, খেলবে কেন? তাদের ওই মোটিভেশনের জায়গাটা থাকবে কোত্থেকে? taskin আহমেদের পারিশ্রমিক ওই যেটা আমি বললাম ষাট লাখ টাকা, ফিফটি পার্সেন্ট হলেও তো ত্রিশ লাখ টাকা তার চলে আসার কথা ব্যাংক অ্যাকাউন্টে টুর্নামেন্ট শুরু হওয়ার আগেই। বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে আরো পনেরো লাখ টাকা, টুর্নামেন্ট তো চলমান, সেটাও আসা উচিত টুর্নামেন্টের মাঝামাঝি পর্যায়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমি না হয় ধরলাম যে ওইটা তো টুর্নামেন্ট তো শেষ হয়নি, শেষ হওয়ার আগে সেটা দিয়ে দেওয়া হবে। কিন্তু আপনি সেই ফিফটি পার্সেন্ট টাকা কেন দিবেন না, কি কারণে দিবেন না? এবং সেই যে দিচ্ছেন না, যে ফ্র্যাঞ্চাইজি ওনারা দিচ্ছেন না, তারা তো ঠিকই এইখানটাতে যেটা হয়েছে যে বিদেশি যারা কোচিং স্টাফ তাদের রয়েছে, ইজাজ আহমেদকে তারা কোচ হিসেবে নিয়োগ করেছেন। আমি যতটা জানি ইজাজ আহমেদের টাকার দিতেও তারা গড়িমসি করছিল এবং এক পর্যায়ে গিয়ে ইজাজ এইরকম একটা পাকিস্তানি কিংবদন্তি, পাকিস্তানি ক্রিকেটার, সাবেক ক্রিকেটার, এবং তিনি যখন হচ্ছে গিয়ে একরকম থ্রেট দিয়েছেন যে মিডিয়াতে চলে যাবেন, প্রেস কনফারেন্সে চলে যাবেন এবং তিনিও বয়কট করবেন, বিসিবির কাছে কমপ্লেন করবেন, তখন বিদেশি কোচিং স্টাফের এই সদস্যদের কিছু টাকা দেওয়া হয়েছে। এই দুর্বার রাজশাহী ফ্র্যাঞ্চাইজি ওনার তারা আসলে কারা? তারা এখানে এসে এই টুর্নামেন্টের মাঝপথে ট্রেন্ড অনুযায়ী ওই কি বলে চলে নারী হোস্ট তারা হচ্ছে গিয়ে নিয়োগ করে দিতে পারেন। তারা টুর্নামেন্ট শুরু হওয়ার আগে বড় বড় ডায়লগ দিতে পারেন যে আমাদের ফ্র্যাঞ্চাইজিকে আমরা আইপিএল এর ফ্র্যাঞ্চাইজি সমপর্যায়ে নিয়ে যাব, আর টুর্নামেন্টের মাঝ পর্যায়ে এসেও ক্রিকেটারদের আপনারা একটা টাকাও দিবেন না। এই ক্রিকেটার কি মাগনা আপনাদের খেলে দিবে? মাগনা আপনাদের জন্য ব্র্যান্ড ভ্যালু তৈরি করে দিবে? এবং bangladesh cricket বোর্ড এইখান থেকে দিচ্ছি, দিব, হচ্ছে, হবে, সময় নিচ্ছি, দেশের পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি, এইসবের দোহাই দিয়ে আপনারা চলতে থাকবেন। ক্রিকেটাররা ভালো খেলার মোটিভেশন তাহলে আসলে কোত্থেকে পাবেন? হ্যাঁ, আপনি বলতে পারেন যে দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা তো আসলে খুব ভালো পারফর্ম করতে পারছেন না, এখন মাঠের ক্রিকেটে ভালো পারফর্ম করতে পারছেন না বলে আপনি টাকা দিবেন না, এইটা তো আর হওয়ার কথা না। এখন পারছেন না বা আবার কারা? taskin আহমেদ তো টুর্নামেন্টের হাইয়েস্ট উইকেট টেকার এখন তো এখন পর্যন্ত যেই দলটা গড়া হয়েছে সেই দলটাতে হচ্ছে গিয়ে সেই দুর্বল রাজশাহী নামটা তো আর শুধু শুধু হয়নি। সেখানটাতে তো taskin এক ম্যাচে সাত উইকেট পান, taskin টুর্নামেন্টে চোদ্দ উইকেট পান, টুর্নামেন্টে এখন পর্যন্ত তিনি হাইয়েস্ট উইকেট টেকার তিনি থাকেন।
আপনার এইখানটাতে হচ্ছে কি ইয়াসিন আলী চৌধুরী rabbi র এক ধরনের একটা রিভাইভাল আমরা দেখতে পাচ্ছি, এনামুল হক bijoy তিনি রান করছেন। সো আপনি এই জায়গাটাতে গিয়ে ঠিক আছে প্লেয়াররা পারফর্ম করতে পারেন কি পারেন না, সেইটার সঙ্গে তো তাদের পারিশ্রমিক দেয়া বা না দেওয়ার কোনো সম্পর্ক নেই। আপনি সেই তাদেরকে টুর্নামেন্টের মাঝ পর্যায়ে এসেও কেন একটি টাকাও পারিশ্রমিক দিবেন না? মালিক পক্ষের কথা বলছিলাম যে আইপিএল এর বড় বড় ডায়লগ তারা দিয়ে বেড়াচ্ছে, কিন্তু আবার তারা এইখানটাতে যেই সব ক্রিকেটারদের দলে নিয়েছে, অনেক ক্ষেত্রে অনেকগুলো জায়গা প্রশ্নবিদ্ধ ক্রিকেটারদের দলে নিয়েছে, সেইটা ওয়েস্ট ইন্ডিজের কামিন্স বলুন যে পাঁচ বছর ধরে যিনি কোন রকম কোনো টি টোয়েন্টি ম্যাচ খেলছেন না, তাকে এনে খেলানোর জায়গা থেকে বলুন, কিংবা বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যেও এইখান থেকে একেবারে ওই রকম জায়গা থেকে তুলে এনে পারফর্ম কর, let's say players like Shafiul, এদেরকে এদের কথাও আসলে বলতে পারেন যে এদেরকে যে খেলানো হচ্ছে, দুর্বার রাজশাহী টিম যেভাবে খেলছে, অনেকগুলো জায়গায় তো প্রশ্নবিদ্ধ, অনেকগুলো জায়গাতেই তো মনে হয় যে এইখানটাতে এরকম হওয়ার কথা না, ঠিক আছে, সেটার না হয় কোনো প্রমাণ নাই, সেই জন্য সেটাকে ওইটাকে অভিযোগের আকারে বড়ভাবে দেওয়ার উপায় নেই, কিন্তু এটা তো উচিত bangladesh cricket বোর্ডের ওইখানটাতেও যে এদের খেলায়, শুধু আমি এই টিমের কথা বলছি না, আমি অন্যান্য টিমের কথাও বলছি, অন্যান্য টিমের খেলাগুলোর ওই জায়গাগুলো কি প্রপারলি আসলে খেলাটা হচ্ছে, খেলাটা কি আসলে মাঠেই হচ্ছে, নাকি এর ভেতরে আরো অনেক কিছু রয়েছে, অনেক প্রশ্নের জায়গা কিন্তু রয়েছে। সেইটা বিসিবি সমাধান করতে পারুন কিংবা না পারুন, সেইখানটাতে সর্ষের ভিতরে ভূত থাকুন কিংবা না থাকুন, ওইটাও প্রশ্ন রয়েছে। কিন্তু ক্রিকেটাররা তাদের পারিশ্রমিক পাবেন না, এইটা ভাই আসলে হয় না, এটা ভাই হতে পারে না। সো চট্টগ্রামে যে দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা তাদের এই প্র্যাকটিস বয়কট করেছে, আমি তার সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট রয়েছি। এবং এই সমস্যার সমাধান যদি তারা না করে, ফ্র্যাঞ্চাইজি মালিক যদি না করে, কর্তৃপক্ষ যদি না করে, বিসিবি যদি না করে, তাহলে এই দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা যদি ম্যাচও বর্জন করে, ম্যাচও যদি বয়কট করে, ম্যাচ খেলতেও যদি না নামে, বাংলাদেশ ক্রিকেটের বৃহত্তর স্বার্থ, বৃহত্তর ছবি, ওই বড় বড় ডায়লগ টাইলগ ওগুলো একপাশে সরিয়ে রেখেই আমি বলছি ক্রিকেটারদের পক্ষেই আমি তখন থাকবো, দুর্বার রাজশাহীর ক্রিকেটারদের পক্ষেই আমি তখন থাকবো, তাদের যদি পারিশ্রমিক না দেওয়া হয়। সো এখন দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা সামনে চলে এসেছেন, বাকি যে ছয়টা ফ্র্যাঞ্চাইজি রয়েছে সবাই কিন্তু প্রপারলি সব ক্রিকেটারকে যে ফিফটি পার্সেন্ট করে টাকা দিয়ে দিয়েছেন, ব্যাপারটা ওইরকম নয়। সো ক্ষোভের এই বিস্ফোরণটা কিন্তু হবেই, দুর্বার রাজশাহী পথ দেখিয়ে দিয়েছে। অন্যান্য ফ্র্যাঞ্চাইজি মালিকদেরকেও আমি বলবো, বিসিবি কে বলবো তাদের ওই তদারকিটা করতে, যে ক্রিকেটাররা যেন যথাযথ সেই পারিশ্রমিকের টাকাটা পান। সেইটা যদি না হয় তাহলে এইবারের বিপিএল এর গায়ে এমন এক কালিমা লেগে যাবে, যদি ক্রিকেটাররা ম্যাচ বয়কট করেন, অনুশীলন বয়কটের এই ধারাবাহিকতায় যেই কালিমাটা লেগে যাবে সেইটা কিন্তু Cricket ইতিহাসের একটা কলঙ্ক হিসেবে চিরকালই থেকে যাবে, এবং সেইটার দায় bangladesh cricket বোর্ড কোনোভাবেই এড়াতে পারবে না।